ভাই, এটা কি কবুতর?
এটা আসলে চট বলে এটা।
চট কবুতর, চট গিরিবাজ।
হ্যাঁ, জি, চট গিরিবাজ।
এর দাম কত?
এর দাম হয়েছে তো 300 টাকা পিস।
300 টাকা পিস, বা আরো কম বেশি হয়তো রাখা যাবে আর কি।
জি, হ্যাঁ, একটু কম বেশি করে রাখা যাবে।
এখানে আরেকটি কবুতর দেখতে পারছি, এটার নাম কি ভাই?
এটা আসলে রাজশাহী বলে এটা।
রাজশাহী।
হ্যাঁ,
রাজশাহী কি মানে রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ বলে কিংবা রাজশাহী বলে এরকম।
এগুলোর দাম কেমন?
এগুলোর দাম হচ্ছে আপনার 200 টাকা, 250 টাকা পিস।
200 টাকা 250 টাকা পিস, তাহলে তো খুব কমই দাম।
হ্যাঁ, এটা আসলে আপনার কাগজি।
এটা হচ্ছে কাগজি কবুতর,
জি, এটা হচ্ছে কাগজি।
বেশ সুন্দর দেখতে।
হ্যাঁ, কাগজিগুলো আপনার ওরেও বেশ ভালো, বাজিও খায়।
ও, তাই এর হচ্ছে প্রাইস কত?
এগুলো প্রাইস আপনার জোড়া হয়েছে হলো 600, 650, 650 টাকা জোড়া।
600 650 টাকা জোড়া, তাহলে পিস পড়ছে প্রায় 300 350 টাকা এরকম।
জোড়া 300 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এখানে এক জোড়া কবুতর আছে সাদা এবং আরেকটা কালার লাল কালার, লালচে কালার আর কি।
আর একটা লাল, লাল। হ্যাঁ,
এগুলোর নাম গোলা কবুতর আর কি।
এই সব গোলা। জি, এগুলো হচ্ছে গোলা কবুতর।
এর হচ্ছে প্রাইস কেমন?
এই প্রাইস হচ্ছে আপনার 450, 500 টাকা প্রাইস জোড়া।
মানে জোড়া নাকি না পিস? ও, জোড়া 450 টাকা 400 টাকা এরকম পিস।
হ্যাঁ, জোড়া। জি,
আপনাদের এই ঠিকানা তো গল্লামারি, গল্লামারি ব্রিজের কোন পাশে এটা?
গল্লামারি। হ্যাঁ, দক্ষিণ পাশে,
দক্ষিণ পাশে। এই যে একটা খাল চলে গেছে
ময়ূরী খাল নদীর পাড়ে।
নদীর পাড়ে আর কি।
এটা আছে সাহারানপুরি। জি, এটা আছে হলো আপনার নর।
সাহারানপুরি কবুতর, নর। এটার প্রাইস কেমন?
এর একটা প্রাইস আপনার 800 টাকা পিস।
800 টাকা পিস, তাহলে তো এর দাম বেশি।
জি জি, সাহারানপুরি গুলো আপনার দাম বেশি।
ও, তাহলে আমাদের প্রায় 1600 টাকা জোড়া পড়তেছে, 1600 1500 টাকা এরকম দাম পড়ছে আর কি এক জোড়া কবুতর।
1600 টাকা, 1500 টাকা এরকম জোড়া। জি, এক জোড়া।
এখানে এক পিস গিরিবাজ কবুতর রয়েছে। ভাই, এই গিরিবাজের দাম কেমন?
এই গিরিবাজ আপনার এক পিস 250 টাকা পিস।
250 টাকা পিস আর কি।
পিস, হ্যাঁ। আর
খুবই কম দামেই আমাদের এই দোকানে দর্শকরা কবুতর গুলো সংগ্রহ করতে পারবে, তাই না?
গল্লামারি আর
গল্লামারি
গল্লামারি
ব্রিজের দক্ষিণ পাশে যে কবুতরের দোকানগুলো রয়েছে, অর্থাৎ ময়ূরী নদীর খাল পাড়ে আর কি।
খাল পাড়ে।
আচ্ছা দর্শক, আপনারা এখানে আর একটি কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরটি বুনো কবুতর। এর প্রাইস কেমন ভাই?
এর প্রাইস আপনার এও আপনার 250 টাকা পিস, 300, 550 টাকা জোড়া রাখা যাবে।
550 টাকা জোড়া আর কি। এখানে সুন্দর একটি গিরিবাজ কবুতর রয়েছে। এর প্রাইস কেমন ভাই?
এর প্রাইস হচ্ছে আপনার 250 টাকা পিস।
250 টাকা আর কি, 250 টাকা পিস, 500 টাকা জোড়া।
জি,
ভাই, এই গোলাটার দাম কেমন?
এই গোলাটার দাম হচ্ছে আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস।
হ্যাঁ, এখানে একটা হচ্ছে নর।
দেখতে বেশ বড় সড়ো।
জি, এটা হচ্ছে নর, কিংবা এটাকে মদ্দা বলা হয়।
এটা নর। আচ্ছা, যদি কেউ মাদি কিনতে চায় তাহলে কি সেটা সংগ্রহ করে দেওয়া যাবে?
সংগ্রহ করে দেওয়া যাবে, কিন্তু হয়তো হয়তো অ্যাকুরেট কালার হবে না, একটু কম বেশি হবে সবসময় তো হ্যাঁ,
চেষ্টা করা হবে। ও আচ্ছা আচ্ছা, সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করা হবে আর কি। এখানে এক পিস কবুতর, এটি কি কবুতর ভাই?
এটা ছিল গিরিবাজ।
এটাও গিরিবাজ।
জি।
এটার জোড়াও কি পিস কি 250 টাকা?
হ্যাঁ, এগুলো গিরিবাজ কবুতর অধিকাংশ হিসাব আপনার 250 টাকা, 300 টাকা পিস।
250 টাকা, 500 টাকা, মানে 500 টাকা জোড়া, 250 টাকা, 300 টাকা পিস, এরকম দামে কম বেশি করে বিক্রি করা হয় আর কি।
হ্যাঁ, 500 টাকা জোড়া। জি। জি।
এখানে আমরা দুই পিস কবুতর দেখতে পাচ্ছি। ভাই এগুলোর নাম কি?
ওই যে আপনার গোলা।
গোলা কবুতর। আচ্ছা, দেশি কবুতর, গোলা কবুতর।
জি, এগুলো হচ্ছে দেশি কবুতর, এগুলো গোলা বলা হয়। জি।
মানে এর দাম কেমন?
ওই রকম আপনার 450 টাকা, 500 টাকা জোড়া।
450 টাকা, 500 টাকা জোড়া। দর্শক আপনারা দেখুন এখানে আরো কিছু গিরিবাজ কবুতর রয়েছে। বা এগুলার দাম কেমন?
এগুলো প্রাইস হলো আপনার 600 টাকা, 650 টাকা জোড়া। এগুলো আপনার গিরিবাজ চট বলা হয়।
600 টাকা, 650 টাকা জোড়া। চট গিরিবাজ।
জি।
আচ্ছা, দেখতে খুব সুন্দর, সাদা রঙের এবং উপরে গুলো মিক্সড কালার আর কি। এখানে আমরা একটি সাহারানপুরি কবুতর দেখতে পাচ্ছি। এর দাম কেমন ভাই?
এর মূল্য ছিল আপনার এক পিস আছে 800 টাকা,
800 টাকা পিস, মানে 1600 টাকা জোড়া আর কি বিক্রি করা হয়ে থাকে।
1600 টাকা, 1500 টাকা হলে বিক্রি হবে।
সাহারানপুরি কবুতর খুব সুন্দর দেখতে এদের।
জি।
এখানে আরো কিছু কবুতর রয়েছে, গোলা কবুতর। কবুতরটি দেখতে অনেক সুন্দর। এর পিস কত ভাই?
এর পিস হচ্ছে 250 টাকা।
250 টাকা পিস। খুবই কম দামে আপনাদের এখানে এই কবুতরগুলো দর্শকরা সংগ্রহ করতে পারবে।
জি।
বলেন।
আপনারা যারা কবুতর কিনতে আসবেন, কেনার প্রয়োজন মনে করবেন, আসবেন গল্লামারি ময়ূরী ব্রিজের দক্ষিণ পাশে আমাদের এই দোকান। বিভিন্ন ধরনের কবুতর আছে
ময়ূরী ব্রিজের দক্ষিণ পাশে অবস্থিত, তাই তো?
দক্ষিণ পাশে। হ্যাঁ, জি।
এখানে প্রায় সকল ধরনের কবুতরই পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের কবুতর পাওয়া যায়। গোলা, গিরিবাজ, লক্ষা, সিরাজি, হোমার, রেসার, সব ধরনের কবুতর এখানে আছে।
আর হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য কি কোনো মোবাইল নাম্বার দেওয়া যাবে দর্শকদের?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন।
মোবাইল নাম্বারটা একটু বলে দেন
আমার মোবাইল নাম্বার 01911311671। আমার নাম আলতাফ। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় পাবেন।
ভাই। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।